স্বামীর অল্প ইনকামেও মাস শেষে ভালোই টাকা জমাতে পারলাম। প্রতিদিনের ছোট ছোট সেভিংস, সংসারের স্মার্ট ম্যানেজমেন্ট, এগুলোই শেষে বড় হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো স্বামীর অল্প ইনকামেও আমি কিভাবে মাস শেষে ভালোই টাকা জমাতে পারি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো সকালে উঠে আমি ফার্স্টে বাইরের ওয়েদারটা একটু দেখছিলাম। তো বাইরের সকালের এমন উষ্ণ শীতের ওয়েদার উপভোগ করতে অনেক ভালোই লাগে। তো এখন তো শীতকাল মোটামুটি চলে এসেছে। তো আপনাদের ওখানে কেমন শীত পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে বাইরের ভিউটা দেখাচ্ছিলাম, এত যে সুন্দর লাগছিল। এরপর হচ্ছে চলে এসেছি নাস্তা বানাতে। তো আজকে ভাবলাম যে একটু এটা হচ্ছে কলা দিয়ে বানিয়েছি গোলা রুটির মতো, এটা একটু তেলে ভেজে নিচ্ছি আটা, তারপর হচ্ছে কলা দিয়েছি, একটা ডিম দিয়েছি, চিনি আর একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে এভাবে হচ্ছে মিক্স করে গোলা রুটির মতো বানাচ্ছিলাম। তো ইচ্ছে করছিল খাওয়ার জন্য, তো বানিয়ে ফেলছি। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে আমি আর রুটি বানিয়েছি সকালে। তো রুটিটা আসলে আমার শাশুড়ি মাই করে, আমি হচ্ছে হেল্প করেছি একটু একটু, আর হচ্ছে এটা আমার জন্যই বানিয়ে নিচ্ছি। তো সকালে আসলে শীতের এমন ওয়েদারে আসলে আমার হচ্ছে এক এক সময় এক একটা হচ্ছে মনে খোঁজে যে আজকে এ ধরনের এটা নাস্তা বানাই, ওইটা খাই। তো সকালে আসলে নাস্তাটা তেমন খেতে ইচ্ছে করে না, কিন্তু হঠাৎ হঠাৎ করে ভালোই লাগে। তো আজকে ভাবলাম যে সকালে তো রুটি বানানো হয়েছিল, আমি হচ্ছে আজকে একটু ভাবলাম একটু গোলা রুটি করি। তো এখানে হচ্ছে বানিয়ে নিয়েছি, আর এটা এত বেশি মজা হয়েছিল খেতে। তো ভেবেছিলাম হবে না পারফেক্ট, কিন্তু এটা আসলে হয়েছিল মোটামুটি যেরকম পেরেছি বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা অনেক বেশি টেস্ট ছিল। তো আমি এটা নিয়ে রুমে চলে এসেছি। রুমে এসে শীতের সকাল উপভোগ করতে করতে এখন এটা খাবো। তো সাথে তো চা অবশ্যই আছে। আর এটা হচ্ছে কালার দেখে বুঝতে পারছেন না যে কতটুক বেশি মজা হয়েছিল। এটা আসলে সত্যি মজা হয়েছিল অনেক বেশি। তো ফার্স্ট টাইমই হচ্ছে বানিয়েছি এটা আমি, পারফেক্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দেব। তো ও হচ্ছে রুটি খাবে সকালে, তার জন্য ওর জন্য রুটি বানানো হয়েছিল বাসায়। আর আমি হচ্ছে চাটাও করে নিয়েছি, গরম করে দিয়েছি, আর আমার জন্যও এক কাপ নিয়ে নিয়েছি চা। তো এই তো এগুলাই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আসলে সকালের টাইমটা কোন দিকে চলে যায় এখন বোঝাই যায় না, এখন যেহেতু শীতকাল সময়টা আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। কখন সকাল হয়, কখন দুপুর হয়, কখন আবার বিকাল হয়ে যায়, একদমই বোঝা যায় না। এরপর আমি হচ্ছে রুমে চলে এসেছি, বিছনাটা গোছাবো এখন। তো বিছনা হচ্ছে গোছাতে এসে দেখি অনেক টাইম হয়ে গিয়েছে, প্রায় 10টা বেজে গিয়েছে। তো বাকি কাজগুলো করতে হবে। তো যাই হোক, এবার কাজ করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আজকের আমার ভিডিওর হচ্ছে মূল কথাগুলো। তো প্রতিদিনের আসলে স্বামীর অল্প ইনকামেও হাজব্যান্ডের অল্প ইনকাম থাকলে কিভাবে হচ্ছে টাকা সেভ করবেন বা আমি কিভাবে টাকা জমালাম আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো সংসার চালাতে আসলে অনেক বড় কিছু করতে হয় না, যা আছে সেটা ঠিকভাবে ব্যবহার করলে মাসের শেষে 200 থেকে 500 টাকার মতো সেভ হয়ে যায়। আজকে আমার দিনের কাজের সাথে সেই সেভিংসগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো, শেয়ার করব। তো আমি হচ্ছে প্রতিদিন ছোট ছোট খরচ দেখি, খরচ আমরা হচ্ছে অবশ্যই প্রতিদিন ছোট ছোট খরচ থাকে যেখানে 10-20 টাকা বাঁচে, স্বাভাবিক সেটা সবার ক্ষেত্রে হয়। তো সে 10-20 টাকাগুলো যদি আমরা ঠিকভাবে সেভ করি তাহলে কিন্তু মাস শেষে বড় অঙ্ক হয়। তো সেই টাকাগুলো আসলে সেভ করলে আমাদের জন্য ভালো। দেখা যায় কি 5-10 টাকা আমাদের কাছে একদিনে হয়তো তেমন কোনো মনে হচ্ছে না যে 5-10 টাকা কি হবে, কিন্তু এটা হচ্ছে যদি ঠিকভাবে জমাতে পারি এটা এক সময় গিয়ে অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো ঘরের জিনিস হচ্ছে আমরা হচ্ছে প্রথমেই করি কি, নতুন জিনিস হচ্ছে দেখলে পুরনো জিনিসগুলো ফেলে দিই বা আবার নতুন জিনিস কিনি। তো কোনো জিনিস শেষ না হলে নতুন কেনাটা যদি বাদ দিয়ে দিই, অযথা হচ্ছে নতুন জিনিস আগের পুরনো জিনিস ইউজ না করে যদি আবার নতুন জিনিস কিনে ফেলি তাহলে সেটা একদিক দিয়ে আমাদের জন্য লস। তো তার জন্য সেটা যদি আমরা একটু বাদ দিই, স্কিপ করি, আগে হচ্ছে পুরনো যেটা আসে সেটা যদি শেষ করি তাহলে কিন্তু সেদিকেও হচ্ছে আমাদের জন্য এক প্রকার একটা সেভিংস। আর হচ্ছে দেখা যায় কি আমরা হচ্ছে অনেকেই অনেক সময় 15 দিনের বা 10 দিনের বাজার করি। আমার মতে হচ্ছে সেটা যদি আমরা কমিয়ে দিয়ে এক মাসের বাজার একসাথে করে ফেলি তাহলে কিন্তু কিছু অঙ্কের টাকা ওইদিকে বেঁচে যায়। কারণ হচ্ছে ডেলি বাজার করলে বা 10 থেকে 15 দিন বাজার করলে কিন্তু অনেক সময় অনেক টাকা হচ্ছে বেশি যায়, অনেক সময় খরচটা এভাবে করলে কিন্তু বেড়ে যায়। তার জন্য মাসিক বাজার করলে আসলে খুবই ভালো। তো সবসময় চেষ্টা করি আসলে মাসিক বাজার করার। তো আমি হচ্ছে সেভাবেই হচ্ছে মাসিক বাজার করলে পরে দেখা যায় কি কিছুটা অঙ্কের টাকা তো সেভিংস হয়, কারণ হচ্ছে মাসিক বাজার আর ডেইলি বাজারের মধ্যে অনেক পার্থক্য থাকে। আর অনেক সময় কিন্তু অনেক কিছু কেনাকাটার সময় অবশ্য অফার দেয় বা ডিসকাউন্ট দেয়।
তো সে অফার বা ডিসকাউন্ট দেখে প্রোডাক্ট কিনলে সেটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি একটা বড় অঙ্কের সেভিংস, টাকার সেভিংস করার সুযোগ থাকে। কারণ হচ্ছে আমি যদি জিনিসটা যদি 2 দিন পর কিনি, তাহলে আমার যদি কিছু টাকা যদি লাভ হয় তাহলে সেটাই ভালো না। কারণ অফারে হচ্ছে জিনিস দিলে অনেক সময় ছাড় দেয়, আর হচ্ছে একসাথে অনেকগুলো প্রোডাক্ট কিনলেও হচ্ছে অনেক সময় ছাড় দেয়। তো সেভাবে আসলে কেনাকাটা করার চেষ্টা করি। সব থেকে সুপার শপে কিন্তু অফারটা কিন্তু সব জায়গাতেই দেয়, সুপার শপে তো অফার মাস্ট থাকে। এরপর মাসের শুরুতে হচ্ছে 200 থেকে 300 টাকা আলাদা করে রাখলে আসলে মাঝপথে হচ্ছে টান না পড়ার সম্ভাবনা থাকে। 500 টাকা, 1000 টাকা যখন হচ্ছে হাজব্যান্ড বেতন পায়, আসলে আমরা হচ্ছে সেগুলো মাথায় রাখি না। আসলে তখন যদি 500-1000 টাকা হচ্ছে সেভিংস করে রেখে দেওয়া যায় তাহলে ভালো। তো আমাদেরকে হচ্ছে ছোটো ছোটো খরচগুলো বাদ দিয়ে দিতে হবে। আমি সংসারে যেটা করি, ছোট ছোট জায়গায় সেভ করি, ছোট ছোট খরচগুলো বাদ দিয়ে সেগুলো সেভ করতে হবে। তো এভাবে হচ্ছে সেভ করলে প্রতিদিন একটু একটু যদি সেভ করি, মাস শেষে ভালোই কিন্তু টাকা জমে যায়। ডেইলি যদি 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে, তো প্রত্যেকটা ফ্যামিলিতে হচ্ছে কিছুটা 5 টাকা, 6 টাকা প্রতিদিনের ছোটোখাটো খরচ থাকেই। তো এইসব টাকাগুলো আসলে একটু সেভিংস করলে মাস শেষে দেখা যায় কি মাস শেষে 2 মাস শেষে ভালোই টাকা জমে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার হচ্ছে অনেকটাই হচ্ছে কাজ শেষ হয়ে গিয়েছে। এখানে আমি রান্নাটা করে নিয়েছি। আজকে রান্না করছি হচ্ছে শিমের বিচি দিয়ে হচ্ছে কাঁকড়া, এরপর টমেটো সব কিছু দিয়ে, কিছুটা পরিমাণ কাঁকড়া ছিল বাসায়, তো সেগুলো দিয়ে রান্না করছিলাম। আর তরকারিটা এত বেশি মজা হয়েছিল শিমের বিচিগুলো দিয়ে আসলে খেতে। আর শীতকালে কিন্তু সব সিজন থেকে খাওয়ার মজাটা হচ্ছে শীতকালে, কারণ শীতকালে সব কিছুই পাওয়া যায় বা খেতে বেশ ভালোই লাগে অন্যান্য সিজনের তুলনায়। তো শীতকালে আসলে সব কিছু খেয়ে শান্তি। তো এই সিজনটা আসলে মনে হয় বেস্ট, পারফেক্ট। কারণ হচ্ছে তরকারি রান্না করলে শীতকালে আমার হচ্ছে বেশ ভালোই লাগে খেতে, অন্যান্য সিজনে আমি হচ্ছে ওরকম খেতে পারি না। তো দেন এখানে হচ্ছে রান্নাটা দেখো কমপ্লিট হয়ে এসেছে, বিচিগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখানে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি, একদম পাকা টমেটো ছিল। আর হচ্ছে কিছুটা পরিমাণ শিমও ছিল মনে হয়, শিমও দিয়েছিলাম। আর তরকারিটা এখন নামিয়ে নেব, একদম পারফেক্ট হয়েছিল খেতে। এরপর আর কিছু হচ্ছে মাছ রান্না করব, মাছটা একটু ভেঙে রান্না করব। তো শিমের তরকারিটা নামিয়ে হচ্ছে এখন মাছটা বসিয়ে দিয়েছি। তো এখানে মাছটা রান্নার জন্য মশলাটা কষাচ্ছিলাম। তো মাছগুলো একটু নরম হয়ে গিয়েছে, যার কারণে এমনি রান্না করলে কেউ খাবে না। তো তার জন্য ভাবলাম কি বুদ্ধি করে হচ্ছে এগুলো একটু ভেঙে রান্না করলে একদম মরিচ করে তো খেতে আসলে বেশ ভালোই লাগবে। তো এগুলো আমি এখানে ভালোভাবে ধুয়ে মাছগুলোকে এখন মশলার সাথে দিয়ে দিয়েছি। এগুলো এখন ভালোভাবে ভেঙে তারপরেই রান্না করব একদম।
ঝুড়া বলা হয়, ঝুড়া, মাছের ঝুড়ার মতোই রান্না করব। তো রান্নাটা হচ্ছে এভাবেই আমি করি সব সময়, যে যেভাবে পছন্দ করে। আসলে এগুলো তো আর ফেলে দিতে পারবো না, তো ভাবলাম কি ওভাবে রান্না করে দিই, কারণ দেখা যাবে কি যদি এমনিতে রান্না করি কেউ খাবে না, একটু নরম হয়ে গিয়েছে, তার জন্য একটু ঝুড়া ঝুড়া করে রান্না করব। তো এ পর্যায়ে হচ্ছে ব্লগের আমি শেষ পর্যায়ে চলে এসেছি আজকের আমার ভিডিওর। তো যারা এতক্ষণ আমার সাথে আছো এখনও পর্যন্ত, তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা। আর হচ্ছে এখানে দেখো কেক এনেছিল তোমাদের ভাইয়া, এত বেশি মজার কেক, এটা আমার ভালো লাগে অনেক। তো এগুলো আমি হচ্ছে রাখছিলাম খুব সুন্দরভাবে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাথে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।